আল্লাহর ওলি শাহ আমানত যিনি জেলখানার পাশে শুয়ে রয়েছেন, এই বাবা শাহিন শাহ আদালতের জীবনী যদি শোনেন তাও আরো বড় আশ্চর্য লাগবে। আল্লাহর ওলি শাহিন শাহ আদালত তিনি ছিল জসের পিছনে একজন বাদী, পাকা টানতেন। আমার বাজান বেলায়েতের এত বড় সম্রাট ছিল, এটা জাহিরি ভাবে কাউরে প্রকাশ করে নাই। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইজানেরা নিজের বেলায়েতি গোপন রেখেছেন, বেলায়েতি গোপন রাখলেন। আল্লাহর ওলি বাবা শাহ আমানত আমার ভাইজান জসের পিছনে বাদী পাকা টানতেছে। আমার বাজান রে, বাঁশখালীর মানুষ মারামারির মধ্যে কত কাবিলিটি আপনারা ভালো জানেন খান ঠিক কিনে। বাঁশখালী আর মুশখালী মারামারি মামলা মুকদ্দমা জেল ফাঁসি তাদের জন্য আইছে, তারাই এইগুলো চালায়, অধিকাংশ মারামারি তাদের ভিতরে বেশি হয়। আমার বাজান বাঁশখালীর এক লোক মামলা মুকদ্দমা নিয়ে বারো চোদ্দ বছর জান বাইর হয়ে যায়, জায়গার কোনো সন্ধান পাই না, কোর্টের মধ্যে শুধু মামলা আপ ডাউন করে। সেই সময়ে তো এত আপডেট কোনো কিছুই ছিল না রাস্তাঘাট। আমার বাজান রে শাহিন শাহ আদালত উনি যে কত বড় আল্লাহর ওলি, ওনার মাধ্যমে যে দিন প্রসার, এটা একটু শুইনা নেন চট্টগ্রামের মানুষ। শাহ আমানতের পিছনে যখন বাদী হইয়া পাকা টানে, ও বাবা হঠাৎ করে ওই বাঁশখালীর মানুষ কানা মামলার হাজিরি দেওয়ার জন্য গেছে। হাজিরে যখন দিছি রে ভাই, ওই দিন ডিগ্রি হবে, জায়গা কার কে পাবে সেই দিন ডিগ্রি হয়ে যাবে। বাঁশখালীর লোকটা তার জায়গার কাগজপত্র ঠিক মতো আদালতে প্রেজেন্টেশন করতে পারে নাই। আমার বাজান বিচারক বললেন, আজকে যদি প্রেজেন্ট করা না যায় তাইলে ডিগ্রি উনার পক্ষে চলে যাবে, তোমার কাগজ প্রেজেন্ট করো। মৌলভী যখন ঘোষণা করলেন, লোকটা কেঁদে কেঁদে এসে যাচ্ছে রে আমার ভাই। আল্লাহর ওলি শাহ আমানত ওই রাস্তার পাশে দাঁড়াইয়া রইলেন। এবার বাবা শাহ আমানত কয়, কি জন্য তুমি কাঁদো, এত অস্থির কেন তুমি হয়ে গেলা? বলে, হুজুর আপনারে বললে তো শেষ হবে না, আমার মামলা মুকদ্দমার শেষ ফয়সালা আজকে হবে, আমার জায়গার ডিগ্রি আজকে পাওয়ার কথা বলে আমি আমার জায়গা জমির কাগজপত্রগুলো সব আনবার পারি নাই, কিছু আমি ফেলে আসলাম। এখন চিন্তা করি কিছুক্ষণ পরে যখন কোর্ট আবার শুরু হবে, কাগজ যখন আমি দেখাইতে পারবো না, ডিগ্রি তো আমার পক্ষে আসবে না, কিন্তু জায়গা আমার, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর ওলি শাহ আমানত বলে দিচ্ছে রে, ওরে বেটা টেনশন করবি না, আগে আমার সাথে ওয়াদাবদ্ধ হ, একটা উপকার করব, উপকৃত হওয়ার পরে এটা কাউরে প্রকাশ করতে পারবি না। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কাউরে প্রকাশ করা বলেন না, প্রকাশ করা প্রকাশ করা যাবে না। যাও, আমি তোমার উপকার করলাম। হুজুর কিভাবে করবেন? অনেক লম্বা সংক্ষেপে বলছি। আমার বাজান আল্লাহর ওলি হযরতে শাহিন শাহ আদালত এবার বলে দুটা হাত উপরের দিকে উঠাই দে, বাড়ির মধ্যে যেই জায়গায় তোমার ওই জিনিসগুলো কাগজপত্রগুলো রেখেছো, হাতটা উঠাই দেওয়ার পরে তুমি ঠিকই পেয়ে যাবা। চোখ বন্ধ করে যখন হাত উঠাই দিছি রে ভাই, হাত উঠাই দেওয়ার পরে জায়গা জমির কাগজের ফাইল হাতে লেগে যায়। এই কাগজের ফাইল নিয়ে যখন কপালের দুটা চোখ খুললেন, ওনার সামনে আর শাহ আমানত নাই। ওই মামলা যখন আবার পুনরায় শুনানি, যখন বিচারক বললেন তোমার কাগজ যখন প্রেজেন্ট করতে পারো না, তোমার পক্ষে ডিগ্রি যাবে না। লোকটাই কয়, হুজুর আমি তো আমার মামলার সমস্ত ডকুমেন্টস, আমার জমির কাগজপত্র এই যে আনলাম, নেন। যখন প্রেজেন্ট করলেন ভাইজান, বিচারক বললেন একটু আগে বলেছিলে তুমি বাড়িতে ফেলে আসছো, বাঁশখালী আর চট্টগ্রামের তখন সড়ক পথ ছিল না, এই সড়ক পথ না থাকা সত্ত্বে তুমি কিভাবে হঠাৎ তুমি এই কাগজ প্রেজেন্ট করলা? হয়তো কাগজের সমস্যা আছে, কও কিভাবে করছো? এখন আল্লাহর ওলি শাহ আমানত ওয়াদা করাইছে উপকার করব, কিন্তু বলতে পারবি না। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াদা করছে উপকার করব, বলতে পারবি না। এখন বেড়াই কয় যদি হুজুরের কথা কই দেই ওয়াদা খেলাফ হয়ে যাবে, আর যদি না বলি জায়গার কাগজ দুই নাম্বার জায়গায় চলে যাবে, কোন দিক যায়? মহাপরীক্ষায় পড়ে গেল বেড়াটা। কিন্তু আল্লাহর ওলি বাবা শাহ আমানত খাজা হযরত শাহ আমানত হযরত শাহিন শাহ আদালত জসের পিছনে ভাবে পাকা টানতেছে। একবার আদালতে ওই বেটা শাহিন শাহ আদালতের চেহারার দিকে তাকায়, আর একবার কাগজপত্রগুলোর দিকে তাকায়, আর তো পারলো না। এটাই তো একটা মাওলার বড় খেলা। হঠাৎ করে যখন বলে দিল জজ সাহেব, আপনার পেছনে যিনি বাদী হইয়া পাকা টানতেছেন, দুনিয়ার কোনো পাকা টানার মতো ব্যক্তি নয়, আল্লাহ রাজি করনে ওয়ালা একজন বেলায়েতের সম্রাট শাহ আমানত আমাকে কাগজ এনে দিয়েছে। এই বলে যখন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, এই বলে যখন এই লোকটা বললেন হুজুর আপনার পেছনে যিনি দাঁড়াই আছে ওই মানুষটা আমার কাগজের ব্যবস্থা করে দিছে। জজ বেটা চেহারাটা ফিরাইতে দেরি, আল্লাহর ওলি শাহ আমানত গায়েব হইয়া যায়।